হচ্ছে আমাদের রাজ্যে চা বাগানের ইতিহাস একটা লম্বা সময়, আজকে চা বাগান শুরু হয়নি, প্রায় একশো দশ বছরের কাছাকাছি আমাদের ত্রিপুরায় যে চা বাগানগুলো চলছে। এই চা বাগানে যারা বসবাস করতেন, এরা যদিও বাগান মালিক তাদেরকে মজুরি দিত বা তাদের ঘর যেভাবেই তাদেরকে রাখা হতো, কিন্তু তাদের একটা পরাধীনতা, তাদের মধ্যে নিজের বাড়ি বা নিজের ঘর হবে এই স্বপ্ন কোনোদিন তারা বাস্তবে রূপ দিতে পারেনি, যেহেতু তারা বাগানে বসবাস করত। এই সরকার আসার পর আমরা বলতে আজ সত্যি খুশি হচ্ছে যে আমাদের রাজ্যে ছ হাজার পাঁচশো পঁচাশি পরিবার চা শ্রমিক পরিবার আছেন যারা বাগানে কাজ করে। এদের মধ্যে ইতিমধ্যে আমরা যাদেরকে পাট্টা দিয়েছি তিন হাজার একশো ছষট্টি জনকে আমরা অলরেডি পাট্টা প্রদান করা হয়েছে। অর্ধেক, অর্থাৎ যত চা বাগান পরিবার বসবাস করেন রাজ্যে তার প্রায় অর্ধেক পরিবারকে আমরা পাট্টা দিয়ে দিয়েছি এই লাস্ট ছ বছর সাত বছরে। বাকি কিছু সংখ্যক রয়েছে বিভিন্ন কারণে সেগুলো আটকা আছে, সেগুলো খুব শীঘ্রই আমরা তাদেরকে দেওয়ার জন্য কাজ করব। এবং যারা এই চা বাগানে বসবাস করে তাদের কাছে কিন্তু রেশন কার্ডও ছিল না, বিপিএল বা অন্তোদয় কোনো রেশন কার্ড তাদের কাছে ছিল না। এটাও এই তাদেরকে আমরা ঘরের জমির পাট্টা দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু তাদেরকে প্রায়োরিটি গ্রুপ রেশন কার্ডও দিচ্ছি। এই সংখ্যাটাও চার হাজার নশো বাইশ পরিবারকে ইতিমধ্যে আমরা প্রায়োরিটি গ্রুপ রেশন কার্ড ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি। বাকি যারা রয়েছে জমির পাট্টা দেওয়ার বাকি বা প্রায়োরিটি গ্রুপ রেশন কার্ড দেওয়ার বাকি, এগুলো অন প্রসেস রয়েছে, এগুলো খুব শীঘ্রই আমরা তাদেরকে দিয়ে দেব। তো আমরা আশাবাদী আগামী দিন আমাদের চা পরিবার যারা বসবাস করেন এখানে, তারাও সম্মানের সঙ্গে স্বাভিমানের সঙ্গে তারাও বাঁচতে পারবে, তাদের ছেলেমেয়েরাও আত্মনির্ভরতার দিকে তারাও এগোবে এবং তাদের ছেলেমেয়েরাও পড়াশোনা করার সুযোগ পাবে। এবং বৃদ্ধি হয়েছিল দু হাজার আঠারো সালে, যেখানে একশো পাঁচ টাকা মজুরি ছিল সেটা থেকে বাড়িয়ে একশো ছিয়াত্তর টাকা করা হয়েছিল। এবং অপ্রাপ্ত বয়স্ক যারা যারা শিশু শ্রমিক তাদের এখানে যারা কাজ করেন তাদেরকে বাউন্ন টাকা থেকে বাড়িয়ে অষ্টআশি টাকা করা হয়েছিল। এটাকে আমরা কয়েকদিন আগে চা সমিতির ন্যূনতম মজুরি সংশোধনের দাবির ভিত্তিতে রাজ্য সরকার আমাদের মাননীয় বিধায়িকা আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন শ্রীমতী স্বপ্না দাস পাল মহোদয়া এবং আমাদের আমার সঙ্গে রয়েছেন সমীর ঘোষবাবু উনি এবং আমাদের চা বাগানের আধিকারিকগণ এবং শ্রমিকদের একটা জয়েন্ট কমিটি আমরা তৈরি করি এবং এই দশ সদস্যের কমিটি গঠন করা হয়েছিল। ত্রিপুরা চা বাগান কর্মসংস্থান কর্মরত শ্রমিকদের ন্যূনতম মজুরির হার সংশোধনের সুপারিশ করার সময় এবং কমিটির সমস্ত দিক বিবেচনা করার দায়িত্ব দেওয়া হয়েছে। কমিটির ন্যূনতম মজুরির হার সংশোধনের সাথে সম্পর্কিত বিদ্যমান সকল ধরনের কাজের ধরনগুলিকে বিবেচনা করবে।
তদনুসার উক্ত কমিটি গত আঠাইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি সংশোধনের জন্য শ্রীমতী স্বপ্না দাস পাল মহোদয়ার সভাপতিত্বে ও অন্যান্য সদস্যদের উপস্থিতিতে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশেষ আমন্ত্রিত সদস্য ত্রিপুরা চা উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের চেয়ারম্যান ছিলেন সমীর রঞ্জন ঘোষবাবু, আমন্ত্রিত সদস্য সঞ্জয় বাগচি, সচিব সুরমা ভ্যালি শাখা ইন্ডিয়ান টি অ্যাসোসিয়েশনের আসাম এবং শ্রী জয়দেব সরকার সভাপতি কে কে নগর টি এস টিটের লিমিটেডের ছিলেন। উক্ত কমিটি সার্বিক দিক বিবেচনা করে রাজ্যের চা বাগান শ্রমিকদের স্বার্থে ন্যূনতম মজুরি হার ষোলো শতাংশ বৃদ্ধি করার সুপারিশ করেছে। আমরা।